আমাদের ভাইরাল খেলোয়াড় কি করে? প্রথম বলটাই পড়ে গেছে, বাকি আরো 6টি বল। ওরে খেলা, 2টা পড়ে গেছে, 3 নাম্বারটা ওরে সুন্দর, চ্যাম্পিয়ন খেলোয়াড় মনে হচ্ছে। এই রে সুন্দর, 4টা পড়ে গেছে। পাউচেক, হ্যাঁ এ রে খেলা, আর 2টি বল ফালায়, পাউচেক পাউচেক, ওরে রে, আরেকটি বল, আরেকটি বল, আরেকটি বল, আরেকটি বল, এই রে কপাল, সুন্দর। কয়টি বল ফেলতে পারছে আজকে? দেখবো আজকে উনি কয়টি বল ফেলতে পারে আজকে খেলায়। প্রথম বলটি পড়ে গেছে, দ্বিতীয় বল দেখি কি হয়, 2 নাম্বারটাও পড়ে গেছে, 3 নাম্বারটা কি হয় দেখি। 3 নাম্বার বল পড়ছে কিন্তু না, হবে না। 4 নাম্বার বল, এই একটু জন্য হয় নাই। 5 নাম্বার বল টার্গেট করে 7টি বল ফেলতে পারলে কিন্তু প্রথম। 3টি বল পড়ে গেছে, বাকি কিন্তু আরো 2টি বল, দেখি কি হয়। 2টি বল, এই যে পড়ে গেছে 4টি, আর একটি বল আছে, 4টি বল, 5টি বল পড়বো, দেখা যাক কি হয়। এই রে পড়ে নাই, কপালে নাই। আজকে খেলায় উনি 4টি বল ফেলছে। দেখবো আজকে, দেখবো উনি কি করে। 7টি বল, এই যে প্রথমটি পড়ে গেছে। তারপর এটা কি হয়, এটা কি হয়, টার্গেট করে সুন্দর করে মারেন, আহারে পড়ে নাই, এত কাছে বল, দেখা যাক কি হয়। তারপর এটা পড়ে নাই, তারপর আরো কিন্তু 4টি বল বাকি, 4টি বল বাকি, 4টি বল ফেলতে হবে, এটাও মিস, আরো 3টি বল বাকি, কি হয় দেখি। পড়বো পড়বো পড়বো, পড়ছে কিন্তু রং, আর 2টি বল বাকি, কি হয়। এই যে পড়ে গেছে সুন্দর, আর একটি বল বাকি, ফেলতে হবে কিন্তু। ওরে খেলা সুন্দর, আজকে খেলা 3টি বল ফেলতে পারছে। দেখবো আজকে 7টি বল, 7টি বালতি কে সবার আগে ফেলতে পারে, সবচেয়ে বেশি বালতিতে যে সবচেয়ে বেশি বল ফেলতে পারবে সে কিন্তু পাবে আজকের পুরস্কার, ফার্স্টের পুরস্কার। দেখা যাক, একটি বল অলরেডি পড়ে গেছে, বাকি কিন্তু আরো 4টি বল, 2টি পড়ে গেছে, তারপর 3টি বল, সুন্দর, আরো 2টি বল বাকি আছে, দেখি কি হয়। এই যে পড়ে নাই, মিস, বাকি কিন্তু আরো একটি বল বাকি, দেখি 4টি বল পড়ে নাকি, 4টি, 4টি পড়ে গেছে, 4টি বল। আজকে খেলায় উনি ফেলছে 4টি বল। দেখবো আজকে উনি কি করে খেলায়। এই যে প্রথম বলটি পড়ে নাই, কারের ঘুরতে গেছে, তারপর 2 নাম্বার বল, এই যে পড়ে গেছে সুন্দর। 3 নাম্বার বল কি হয় দেখি, এইটাও পড়ে নাই। তারপর 4 নাম্বার বল, এটা পড়বো মনে হচ্ছে, টার্গেট সুন্দর করে মারেন, টার্গেট করে পড়ে গেছে। তারপরে এখনো কিন্তু 3টি বল বাকি, এইটাও পড়ে গেছে সুন্দর, আরো 2টি বল কিন্তু বাকি, এই রে পড়ে নাই। তারপর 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 লাস্ট বল পড়বো পড়বো পড়বো, পড়ে গেছে সুন্দর, উনিও ফেলছে 4টি বল। দেখবো আজকে উনি কি করে আজকের খেলায়, দেখি। এই যে একটি বল পড়ে গেছে, হাত অনেক বড়, সবটি বল ফেলবেন আপনি। হ্যাঁ এই যে সুন্দর, আপনি 7টি বল, 7টি বালতি, কয়টি বালতিতে বল ফেলতে পারে দেখি। 2টি কিন্তু পড়ে গেছে, বাকি আরো 4টি বল, এই যে এটাও মিস। তারপর আরো 3টি বল কিন্তু আপনার হাতে, বেশি বল ফেলতে পারলে কিন্তু প্রথম হয়ে যাবেন। পিছনে পিছনে, তারপর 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 লাস্ট, হ্যাঁ এটাও পড়ে গেছে, 3টি বল পড়ছে বা 4টি বল পড়ছে, আরেকটি বল, দেখা যাক কি হয়। এটি ফালায়েন ফালায়েন, তাড়াতাড়ি করতে হবে। এই 5টি বল পড়ে গেছে সুন্দর।
দেখি আজকে চাচি কি করে। 7টি বল, 7টি বালতি, প্রথমটাই পড়ে গেছে, বাকি কিন্তু আরো 6টি বালতি। দেখা যাক কি হয়। 2টি বল, প্রথম 2টি বলই পড়ে গেছে, এটাও মনে হয় পড়বো না, হয় নাই। তারপর 4 নম্বর বল, 4 নম্বর বল চাচি কি করে দেখি, পড়বো পড়বো, পড়ে না, আরে। তারপর এই বলটি কি হয় দেখি, এটি পড়ছে, এই রে এটাও পড়ে নাই। তারপর আরো 2টি বল কিন্তু বাকি, দেখা যাক কি হয়। 2টি বল, এটাও পড়ে নাই, পাও চেক। আর একটি বল, লাস্ট বল, লাস্ট বল কি হয়, last ball, last ball, last ball, পড়ছে, উনি ফেলছে 2টি, 3টি বল। দেখি আজকে উনি কি করতে পারে আজকের খেলায়। 7টি বল, এই যে একটু পড়ছে সুন্দর। তারপরে বল দেখি কি হয়, এইটাও পড়ে গেছে সুন্দর। তারপরেরটা, তারপর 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 এই যেটাও পড়ে গেছে সুন্দর। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, কি হয় কি হয়, এই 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 যে পড়ে গেছে 4টি বল, আরো কিন্তু 3টি বল বাকি, 3টি বল বাকি, দেখা যাক কি হয়। এই যে সুন্দর, দেখা যাক 5টি বল পড়ে গেছে, আরো 2টি বল বাকি। ওরে খেলা, আর একটি বল বাকি, তাড়াতাড়ি করতে হবে, পুরস্কার মনে হয় তার বাড়িতেই যাবে। কি হয়, আহারে পড়ে নাই। আজকের খেলায় উনি 6টি বল ফেলছে। দেখবো আজকের খেলায় এই মুরব্বী কি করে। এই যে প্রথম বলটাই পড়ে গেছে, বাকি কিন্তু আরো 6টি বল, 6টি বল, কে সবচেয়ে বেশি বল ফেলে, 2টি পড়ে গেছে, আরো কিন্তু 5টি বল হাতে, দেখা যাক কি করে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, সময় চলে যাচ্ছে। এই যে সুন্দর, 3টি পড়ে গেছে, আরো কিন্তু 4টি বল, তো 4টি বল, এইটাও পড়ে গেছে, 4টি বল। আজকের খেলায় কি হয় দেখা যাক কি হয়। পাও চেক, এই যে এটা পড়ে নাই, তা পাও চেক, একটু পিছনে, একটু পিছনে, হ্যাঁ আরো 2টি বল বাকি, 2টি বল বাকি, এই যেটা মিস, 4টি বল পড়ছে, আর একটি বল কি হয়, এইটি পড়ে নাই। আজকের খেলায় উনি 4টি বল ফেলতে পারছে। সবাই 7টি বল, প্রথম বলটি মিস, আরো কিন্তু 3টি বল আপনার হাতে, এইটাও মিস, সাইড খেলা রে। তারপর এইটাও মিস, সুন্দর, ওরে এই যে সুন্দর খেলা, কয়টি বল ফেলতে পারে আজকের খেলায় দেখা যাক, খুবই সুন্দর হচ্ছে, দেখি কি হয়। একটি বল ফালায়েন, মান সম্মান রাখেন, পড়ছে। আর লাস্ট বল, লাস্ট বল, পড়বো পড়বো, পড়ে গেছে, সুন্দর, দেখা যাক কি হয়। এই যে সুন্দর পড়ে গেছে। তারপরে আরো 6টি বল আপনার হাতে, 7টি বালতি, কয়টি বল ফেলতে পারে আজকের খেলায় দেখি। আরো 5টি বল আছে, এই যে পড়ে নাই, দেখা যাক কি হয়। এইটা পড়ছে সুন্দর। তারপর আরো 3টি বল, এইটা মিস। তারপর আরো 2টি বল আছে, ফালায়েন একটি বল, এই যে পড়ছে। লাস্ট বল, লাস্ট বল কি হয়, লাস্ট বল, পড়বো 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 পড়বো, এই যে পড়ে গেছে 4টি বল, উনি ফেলছে আজকের খেলায় 4টি বল।
দেখবো আজকে উনি কি করে। 7টি বল থেকে কয়টি বল ফেলে? প্রথম বলটাই পড়ে গেছে, তারপরেরটা দেখি কি হয়। এই রে কপাল, একটু জন হয় নাই। তারপরের বল কি হয় দেখি। ফালায়েন ফালায়েন, পড়বো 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 পড়বো, পড়ে নাই, মিস। তারপর আরো 4টি বল হাতে, এই রে এটাও পড়ে নাই। তারপর আরো 3টি বল, আর 2টি বল ফালায়েন, পুরস্কার হাতছাড়া হয়ে যাবে কিন্তু। এই যে পড়ে গেছে, সুন্দর। বাকি কিন্তু আর 2টি বল। এই আহারে, এটাও পড়ে নাই। টাম পারতে পারতে মাঠের বাইরে। আরেকটি বল পড়ছে, পড়ে নাই। আজকে খেলায় উনি 2টি বল ফেলতে পারছে। দেখবো আজকে উনি কি করে। আজকে প্রথম বলটাই পড়ে গেছে, তারপরেরটা কি করে উনি, এটা আহারে, এটা পড়ে না একটুর জন্য। তারপর তাড়াতাড়ি করতে হবে, সময় চলে যাচ্ছে। এটা মিস। তারপর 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 কি হয়, কি হয়, পড়ছে, পড়ে নাই। কে পারে আজকের খেলায় 7টি বল ফেলে প্রথম হতে পারে কে দেখি। এটাও পড়ে নাই। তারপর দেখা যাক কি হয়। এইটাও পড়ে নাই। তারপর আরেকটি বল, আহারে একটি বল ফেলছে আজকের খেলায়। দেখবো আজকে কি করে আজকের খেলায়। এই যে প্রথম বলটাই পড়ে গেছে, বাকি কিন্তু আরো 6টি বল। দেখবো আজকে চাচি কি করে, তাড়াতাড়ি মারতে হবে। পরেরটা, আহারে পড়ে নাই। তারপর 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 সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে। এই যে 2টা বল পড়ে গেছে, আরো কিন্তু 4টি বল আপনার হাতে। এই আহারে একটুর জন্য পড়ে নাই। আরো 3টি বল হাতে, 3টি বল, আরো 3টি বল হাতে, দেখা যাক কি হয়। এই যে 3টি বল পড়ে গেছে, পাও চেক। তারপরে তারপরে পাও চেক দিয়ে, হ্যাঁ পাও চেক, পিছনে পিছনে, তাড়াতাড়ি করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর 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 এই যে 4টি পড়ে গেছে, আর একটি বল ফালান, তাহলে কিন্তু পুরস্কার আপনার বাড়িতে চলে যাবে। আহারে মিস। আজকের খেলায় উনি 4টি বল ফেলতে পারছে। আজকে উনি কি করে খেলায়, প্রথম বলটাই পড়ে গেছে, সুন্দর। বাকি কিন্তু আরো 6টি বল, কয়টি বল ফেলতে পারে আজকের খেলায় দেখি। এটা মিস। তারপর তারপর 3 নাম্বার বল মারেন, সময় চলে যাচ্ছে, সুন্দর, তাড়াতাড়ি মারতে হবে। এই যে এ হে, একটুর জন্য হয় নাই। তারপর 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 দেখি কি হয়। এইটা পড়ে নাই। তারপর আর 2টি বল বাকি, কি হয়, আর 2টি বল। এই রে একটুর জন্য হয় নাই, আর একটি বল বাকি আছে। পড়বো পড়বো পড়বো, পড়ে নাই। আজকের খেলায় উনি 2টি বল ফেলতে পারছে। দেখবো আজকে কি করে, প্রথমটাই পড়ে গেছে। তারপর এইটা মিস। তারপর কি হয়, মারেন, আরো 4টি বল বাকি, সুন্দর, দেখা যাক। হ্যাঁ সুন্দর সুন্দর, মারেন, পড়বো। এই ইসি রে কপাল নাই। আর 2টি বল কিন্তু আপনার হাতে, 5টি বল ফালাবেন কিন্তু না, রং। তারপর আর একটি বল কিন্তু আপনার হাতে, দেখা যাক কি হয়। এটা পড়ছে না, মিস। আজকে খেলায় উনি 3টি বল ফেলতে পারছে।
দেখি উনি কি করে আজকে খেলা। প্রথম বলটি আরে একটুর জন্য হয় নাই। তারপরের বল দেখি কি হয়, মারেন। এই যে পড়ে গেছে, সুন্দর, পা হচ্ছে আরেকটু পিছনে, হ্যাঁ। তারপর আরো কিন্তু 5টি বল আপনার হাতে, পড়বো পড়বো পড়ছে, সুন্দর। আরো 4টি বল, কি হয় দেখুন, এইটা মিস। তারপর আরো 3টি বল, 5টি বল ফেললেই কিন্তু আপনি পুরস্কার পেয়ে যাবেন। আর পড়ে গেছে। আর আরো 2টি বল ফালেন, হাতে কিন্তু আর 2টি বল আছে। দেখি কি হয়, কি হয়, কি হয়। এই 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 যে পড়ে গেছে আরেকটি বল, আরেকটি বল, পাও চেক, সুন্দর, মারেন আরেকটি বল, আরেকটি বল ফেলতে পারলেই কিন্তু পুরস্কার। দেখা যাক, এই পড়ে নাই, কপালে নাই। উনি ফেলছে 4টি বল। এই যে সুন্দর একটি বল পড়ে গেছে, এইটাও পড়ে গেছে। আরে একটুর জন্য হয় নাই। 4 নম্বর বল, এইটাও মিস। আরো 3টি বল হাতে, এটা পড়ে নাই। তারপর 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 পড়বো পড়বো পড়বো, না রং। আর একটি বল হাতে, কি হয় দেখি। এই যে সুন্দর, 3টি বল ফেলতে পারছে আজকের খেলায়। দেখি উনি কি করে আজকের খেলায়। প্রথম বলটিই পড়ে গেছে, সুন্দর। বাকি আরো 6টি বল, এটা আরে পড়ে নাই। তারপর তারপর কি হয়, তারপর তারপর এইটা, এই যে পড়ে গেছে, সুন্দর। আরো কিন্তু 4টি বল হাতে, সবচেয়ে বেশি বল ফেলতে পারলেই কিন্তু পুরস্কার। আরো 3টি বল হাতে, দেখা যাক কি হয়। পড়বো, পড়ে গেছে। আর 2টি বল কিন্তু ফালায়েন, সাইডে পড়ছে, আরে মিস। লাস্ট বল কি হয় দেখি, পড়বো, আরে এটাও মিস। উনি ফেলছে 3টি বল আজকের খেলায়। আমাদের আজকের খেলায় এই 5জন জিতে গেছে, পেয়ে যাবে সব পুরস্কার। উনি হয়ে গেছে ফার্স্ট, আছে এক বালতি পুরস্কার, সুন্দর। তারপরে আমাদের এই খেলায় উনি হয়ে গেছে সেকেন্ড, উনি পেয়ে যাচ্ছে এক বালতি পুরস্কার। তারপর আমাদের এই খেলায় উনি হয়ে গেছে থার্ড, উনিও পেয়ে যাচ্ছে এক ঝুড়ি পুরস্কার। আমাদের এই খেলায় উনি হয়ে গেছে ফোর্থ, উনিও পেয়ে যাচ্ছে এক ঝুড়ি পুরস্কার। উনি হয়ে গেছে ফিফথ, উনি পেয়ে যাচ্ছে হাফ ঝুড়ি পুরস্কার। এগুলো।